টুপিটা কিন্তু ক্লাসিক হয়েছে।
চিজ আছে আর কিছু ভেজিটেবলস আছে, অসাধারণ। কাঞ্চনজঙ্ঘার ওপর তো খুব অভিমান হয়েছিল এবছর।
আজকে বলতে ইচ্ছে করছে, ও হে কাঞ্চনজঙ্ঘে।
শীতের নর্থ বেঙ্গল অফবিট দার্জিলিং, আর সেখানে আজ আমাদের সেকেন্ড ডেস্টিনেশন tukvar. চা বাগানে ঘেরা ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, যেখান থেকে আবার মাঝে মাঝে উঁকি দেয় কাঞ্চনজঙ্ঘা।
ম্যালের কোলাহল, টাইগার হিলের সূর্যোদয় আর কুঝিকঝিক টয় ট্রেন। দার্জিলিং মানেই টাইম মেশিনে এক নিমেষে ফিরে পাওয়া ছোটবেলা। কিন্তু নস্টালজিয়ার মেঘ কেটে গেলে কোথায় সেই রোম্যান্সের রোদ্দুর? এখনকার দার্জিলিং মানুষে, গাড়িতে, দোকানে, হোটেলে, ধুলোয়, ধোঁয়ায় বিলকুল যেন সমতলের কোনো ঘিঞ্জি শহর। তাই কুইন অফ হিলস আর কাঞ্চনজঙ্ঘাকে কাছ থেকে পেতে ভরসা দার্জিলিংয়েরই অফবিট। হ্যালো বন্ধুরা, বছর শেষে ঝটিকা পাহাড় ভ্রমণে আজ আমাদের ডেস্টিনেশন tukvar। সঙ্গে চা বাগানে কাটানো আস্ত বিকেল, আর এনেছি এমন এক হোমস্টের খোঁজ যেখানে পাবে রিসর্টের স্বাচ্ছন্দ্য আর বাড়ির খাবারের স্বাদ। তবে আর কি, পুরো গল্পটা জানতে হলে ভিডিওটায় শেষ পর্যন্ত সঙ্গে থাকো।
ইয়ার এন্ডের আচমকা নর্থ বেঙ্গল রোড ট্রিপে এবার আমরা এমন সব জায়গা বেছেছি যার প্রতিটা থেকেই দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর সবকটাই খুব সহজে পৌঁছানো যায় দার্জিলিং থেকে। আগের পর্বে দেখিয়েছিলাম অফবিট দার্জিলিংয়ের আরেকটা গ্রাম দাওয়াইপানি। তোমরা যারা এই চ্যানেলে নতুন বা কোনোভাবে পর্বটা মিস করে গেছো তাদের জন্য ভিডিওটার লিঙ্ক I button আর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এই পর্বটা শেষ করে অবশ্যই দেখে নিও।
এগারোটা চল্লিশে আমরা স্টার্ট করেছিলাম, উনিশ মিনিট লাগলো আমাদের দাওয়াইপানি থেকে আবার পেশক রোড ধরতে।
মেন রোডে আসতে, পেশক রোড ধরতে। হ্যাঁ,
এখন বাজে এগারোটা উনষাট। এখান থেকে কিলোমিটার দেখাচ্ছে আরো তেইশ কিলোমিটার,
তেইশ কিলোমিটার যেতে নাকি দেড় ঘন্টা প্রায় লাগবে।
কারণ আমাদের দার্জিলিং এর জ্যাম পেরিয়ে যেতে হবে।
Yes,
Continue on Peshok Road for nine kilometers.
Darjeeling থেকে tukvar বড়জোর আট কিলোমিটার। তোমরা যারা এনজেপি বা বাগডোগরা থেকে আসবে তারা দার্জিলিং আসার অনেক অপশান পাবে। সবচেয়ে সস্তা অপশান শেয়ার ট্যাক্সি, ভাড়া লাগবে মাথাপিছু আড়াইশো টাকা। এরপর দার্জিলিংয়ের সিংমারি স্ট্যান্ড থেকে ধরে নিতে পারো বিজনবাড়ি বা রিম্বিক যাওয়ার শেয়ার গাড়ি, তাতে মাথাপিছু ভাড়া লাগবে সত্তর টাকা। মানে টোটাল তিনশো কুড়ি টাকা খরচ করেই সোজা পৌঁছে যাবে tukvar. এছাড়া দার্জিলিং ম্যাল থেকে রোপওয়ে চেপেও tukvar tea estate পৌঁছানো যায়।
তবে যারা এনজেপি থেকে পুরো গাড়ি ভাড়া করে আসবে তাদের লাগবে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। সিজন অনুসারে ভাড়া কিছুটা ওঠানামা করে। এনজেপি থেকে টাকভারের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। গাড়িতে কম বেশি সাড়ে তিন ঘন্টা লেগেই যায়। আর যারা আমাদের মতো নিজেদের গাড়িতে আসার প্ল্যান করছো তাদের জন্য দাওয়াইপানি থেকে আমাদের জার্নির রুট ম্যাপের গুগল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আমরা কি ট্রেন দেখতে পাবো?
পাওয়া তো উচিত, কাকার গান ছিল না? আরে লাভলি,
মন মানে চেয়েছে না,
দারুণ দারুণ।
জাস্ট বললাম আর হয়ে গেল।
মানে তুই বলছিস পুরো গুপি বাঘের মতো ট্রেন, ট্রেন
হ্যাঁ, আমি ট্রেন জাস্ট দুটো ক্লিপ আগে বলেছি, পেয়েও গেলাম, জানি না মানে হাততালি ছাড়াই হয়ে গেল।
হাততালি ছাড়াই হয়ে যাচ্ছে। Darjeeling শহরের ট্রাফিক এড়িয়ে উনত্রিশ কিলোমিটার ঘুরে ঘুরে আসতে দেড় ঘন্টা লেগেই গেল। তবে আজ আমাদের ভাগ্যটা ভালোই বলতে হবে। সকাল থেকে প্রচণ্ড জ্যাম ছিল হিলকার্ট রোডে, কিন্তু আমরা যখন এলাম ঘুম থেকে দার্জিলিং স্টেশন বা ম্যাল পেরোতে খুব বেশি যানজটে পড়তে হয়নি। কিছু কিছু জায়গায় ওয়ান ওয়ে ছিল। অবশেষে দার্জিলিং জোরথাং রোড ধরে যখন টাকভারের মিটমা হোমস্টেতে পৌঁছলাম তখন দুপুর।
Black water. If I had some time, I'd be biting it well. But my house is on fire, there's no one left to tell. Just take what is given, the doors have been sealed. Just breathe in the poison and hope God is real. I'll pick you violet flowers if I get there faster than you. I'll pick you violet flowers if I get there faster than you. 'Cause it's mad, yeah, it's mad. Oh, the whole world's mad. 'Cause it's mad, it's all All mad, it's mad out there.
মিতমা হোমস্টেতে আমরা আছি নতুন উইংয়ের দোতলার রুমে। সবচেয়ে ভালো কথা, মানে মজার কথা হচ্ছে এই রুমটা কিন্তু জাস্ট অক্টোবর মাসেই ওপেন হয়েছে। তার আগে ওদের পুরোনো উইংটা ছিল, সেটাও তোমাদের দেখাবো, কিন্তু রুমটা মানে লোভনীয়, দেখলে বুঝতে পারবে। ভেতরে যাওয়া যাক।
'Cause it's black, yeah, it's black. Oh, the
ঢুকেই এই হ্যাঙ্গার এবং হুক, মানে জামা কাপড় রাখার যথেষ্ট জায়গা, একদম ঢুকেই চোখে পড়েছে। এখানে একটা ডাইনিং এরিয়া করেছেন ওরা, যেটা খুব সুন্দর, চারজন বসে খেতে পারবে। কাঁচের টেবিল টপ, বেতের টেবিলের স্ট্যান্ড, চেয়ার, এদিকে তার পাশে একটা দারুণ জানালা, জানালার পাশে ভিউও খুব সুন্দর। সব ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখা যাচ্ছে, ফুল গাছ, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, সেটা আশা করছি কাল সকালে আমরা দেখতে পাবো। সেটা আরো ভালো অন্য একটা জায়গা থেকে দেখানো যায়, সেটা বলবো।
'Cause it's black, it's all black.
আমরা যেরকম করে বাড়ির লিভিং রুম সাজাই, ওরা ঠিক এভাবে জায়গাটাকে সাজিয়েছেন। এই দেখো এখানে সুন্দর দুটো ছবি, স্নো কাভার্ড দার্জিলিং। আশা করছি বরফ পড়বে এর মধ্যেই, জানি না কেমন দেখতে লাগবে তখন,
কোনোদিন এই দৃশ্য আমরাও হয়তো দেখতে পাবো।
নিশ্চয়ই কপালে থাকলে কেন নয়। আর সেই ছোটবেলা টাইগার হিল থেকে সানরাইজ দেখেছিলাম, টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। এখানে টয় ট্রেনকে ওরা ভোলেননি কিন্তু, আসার সময় ট্রেনের ছবি তুললাম, লাইভ দেখেছো। এবার এই ছবি দেখো, দেওয়ালে টয় ট্রেন সাজানো। চলো ভেতরটা একটু দেখাই। এখানে পরপর দুটো বেড আছে। এখানে প্রথম বেডটা অবশ্যই ওরা আমাদের জন্য রেডি করে রেখেছেন, যেহেতু আমরা দুজন। এই রুমে যদি চারজন থাকতেন তাহলে আরও দুজন এই বেডে অনায়াসে থাকতে পারেন। দুটো একই রকম বেড, দুটোর মধ্যে কোনো তফাৎ নেই, এবং সুন্দর কিন্তু একটা পাশেই জানালা আছে, সেটাও দেখা যাচ্ছে। আর এই ফ্লোরিংটা, ফ্লোরিংটা একটা কাঠের ফিল দেওয়া হয়েছে, কিন্তু কাঠ অবশ্যই নয়, সেটা বোঝা যাচ্ছে। একটা স্টোরেজ এরিয়া, এখানে একটা টেবিল আছে, টেবিলে দুটো তাক, আমরা আমাদের জিনিসপত্র রেখেছি। আবার যদি আমরা একটু এদিকে যাই ডান দিকে, সেখানেও একটা টেবিল আছে, টেবিলে সুন্দর ফুলদানি দিয়ে সাজানোও আছে, চাইলে এখানেও জিনিসপত্র রাখা যায়। দেওয়ালেও একটা সুন্দর ছবি করা আছে। ইনফ্যাক্ট এই বিভিন্ন এই ছবির ব্যাপারটা ফ্রেম করে করে পুরো রুম জুড়েই কিন্তু আছে। ডান দিকেই হচ্ছে ওয়াশরুমটা। চলো ওয়াশরুমের ভেতরটা দেখে নাও। ওয়াশরুমটা না একদম ঝকঝকে নতুন, তাই আমাদের কোনো অসুবিধেই হয়নি। ওয়েস্টার্ন স্টাইল কমোড, এবং ঢুকেই ডান দিকে একটা বেসিন আছে, বেসিনের সঙ্গেই আয়নাও আছে, তার সঙ্গে টয়লেট্রিজ রাখার জায়গা বা এরকম তো থাকেই, এবং বেসিনেও মিক্সার ট্যাপ আছে যাতে গরম জল ঠান্ডা জল দুটোই পাওয়া যায়।
'Cause it's black, yeah, it's black.
ওয়াশরুমের ভেতরেই geyser.
Oh, the water's black. 'Cause it's black, it's all black. Black water, oh, black water. 'Cause it's black, yeah, it's Black, oh, the water's black, 'cause it's black.
আমাদের এই মিটমা হোমস্টের ব্যালকনিটা যেরকম না, কারো ব্যালকনি যদি জীবনে থাকে তাহলে সেটা এরকমই হওয়া উচিত। মানে এটা আমার অন্তত আমার কাছে আইডিয়াল ব্যালকনির ডেফিনিশন। উল্টো দিকে সুন্দর সুন্দর সব বাড়ি, গাছপালা প্রচুর, আর পাহাড়, তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না, এটা দেখতে পাওয়ার সময়ও নয় খুব একটা, কিন্তু বাকি চারদিকটা এখন দেখো, মানে পাহাড়ে মোড়া, আর ওপর থেকে না পুরো গ্রামটা দেখতে পাওয়া যায়, পুরো গ্রাম এবং টি এস্টেট যেগুলো সেগুলো দেখতে পাওয়া যায়। এটা একটা সতেড ভেজিটেবলসের মতো, আমি এটাতে হচ্ছে ব্রকলি আর গাজর দেখতে পাচ্ছি। আর আমার মেন অ্যাট্রাকশন হচ্ছে এটা ইমাদাচি, ইমাদাচি ভুটানিজ একটা ডিশ।
ভুটানি।
আমি এটাকে
আমি ভাতটা ভাঙলাম, আর মায়া করে লাভ নেই।
হুম
সুন্দর আবার একটা ক্লোভ দেওয়া আছে না? আহা, আচ্ছা,
বেসিল ভালোবেসে খাইয়ে দিই, তুই খেয়ে দেখ। মূলো যে কোনোদিন এত ভালো খেতে লাগবে এ জীবনে ভাবিনি রে।
হুম হুম।
চিজ আছে আর কিছু ভেজিটেবলস আছে, অসাধারণ।
এই হোমস্টেটায় মিটমায় যেটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো সেটা হচ্ছে আমরা কি আগে এক্সপ্লোর করে করে দেখলাম খাওয়ার জায়গায় তিন তিনখানা, মানে তুমি চাইলে কোনো একটায় লাঞ্চ করলে, আরেকটায় ডিনার করলে, আরেকটায় ব্রেকফাস্ট করলে, এই অপশান আছে।
ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচণ্ড এস্থেটিক, আর ব্যবহার নিয়ে তো আর পাহাড়ে কিছু না বলাই ভালো।
হ্যাঁ,
সবজি সতে আর ওই চিজ আর সবজির যে ব্যাপারটা, ওটা দিয়েই তো আমার মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে। আবার ওরা ডিমও দিয়েছেন, মানে সেটা বোধহয় না হলেও হতো।
দুর্দান্ত।
আমি একটু এই যাদের ফুড অ্যান্ড খাওয়ার প্যাকেজ, মানে থাকা আর খাবার প্যাকেজ একসঙ্গে, প্রদীপ তো জানে, আমি একটু সেগুলোতে ভরসা পাই না আর কি।
মানে আমাদের খাওয়ার ফর্ম এমনই।
হুম, মানে আমার চিন্তা হয় যে প্রথম কথা হচ্ছে চয়েস মতো অর্ডার দিতে পারাটা একটু মুশকিল,
আর সত্যি বলতে কি আমরা অত খেতে পারি না কোয়ান্টিটিতে,
আর অত কোয়ান্টিটিতে আর অত রেপিটেটিভ ওয়েতে বারবার খেতে অসুবিধে হয় বেড়াতে এসে বিশেষ করে। তো আজকে কিন্তু সত্যি আমার খাবারটা খুব ভালো লেগেছে। মানে চকরিতে মনে আছে সেই আন্টি নিজে হাতে বানিয়ে বানিয়ে দিচ্ছিল আর খাচ্ছিলাম, ওই ওইটার পরে আমার এখানে এত ভালো লাগলো।
একদম কাস্টমাইজ পুরো আমাদের জন্য। সব মিলিয়ে এই মিটমা হোমস্টেতে রয়েছে চারটে ঘর, যার মধ্যে দুটো ঘর পুরনো বিল্ডিংয়ে, পুরনো অবশ্য বলা যায় না, সেটাও নতুন, আর একদম লেটেস্ট যে বিল্ডিংটা যেটাতে আমরা আছি সেটাতে আছে আরও দুটো ঘর। এই হচ্ছে অ্যাটিক কটেজ, জাস্ট কেউ হয়তো চেক আউট করেছেন, এক ঝলকে জাস্ট দেখে নাও। ওপরেও কিন্তু খুব চমৎকার শোয়ার বন্দোবস্ত, বড় গ্রুপ হলে কিন্তু বেশ মজা।
মিটমা হোমস্টের অ্যাটিক কটেজটা আদতে ডরমেটারি। এখানে পাঁচ ছটা বেড পাশাপাশি বিছিয়ে একসঙ্গে অনেকজনের শোয়ার বন্দোবস্ত হতে পারে, তবে বাথরুম নিচে। দুপুরে জবরদস্ত লাঞ্চের পর আমরা বেরিয়ে পড়লাম চা বাগান ঘুরতে। পাহাড়ের ঢালে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে tukvar tea estate, পাশেই ছড়িয়ে ছিটিয়ে tukvar গ্রাম।
tukvar জায়গাটা এক্সপ্লোর করতে বেরিয়েছি, আর এই পায়ে চলা পথ দিয়ে হাঁটতে হাঁটতে কোথায় পৌঁছে গেছি সেটা একবার তোমরা দেখে নাও। এখান থেকে দূরে আমাদের হোমস্টেটাও দেখা যাচ্ছে। বিকেলের সূর্যের আলো আস্তে আস্তে পড়ছে। আর এই হচ্ছে tukvar tea estate.
অনেকেই আমাদের বলেন তোমাদের বেড়ানো মানে তো খালি অফবিট, কেন অফবিট বেড়াই কেন, সেটা কখনো ভেবে দেখেছো? আমাদের বেড়ানোগুলো নাকি মাঝে মাঝে একটু অফ ট্র্যাক হয়ে যাচ্ছে।
তো ট্র্যাকের বাইরেই যাক না, ট্র্যাকটাকে ঠিক করছে।
আমি আমি এটাই আমার প্রশ্ন, ট্র্যাকটা কে ঠিক করছে?
চা বাগান থেকে তাকভারের ভিউটা সেটাও একবার তোমাদের দেখিয়ে দিই। এই নিচে হচ্ছে tukvar গ্রাম, পুরোটাই ধাপে ধাপে যেরকম টি এস্টেটে হয় এই গ্রামটাও সেরকমই ধাপে ধাপে পুরোটা জুড়ে এই টি এস্টেট। ওইখানে আছে হচ্ছে I love tukvar, ঢোকার মুখেই যেটা তোমাদের দেখিয়েছি। এখানে আবার একটা ফুটবল গ্রাউন্ড আছে তাকভারে, বেশ সুন্দর। মানে খেলা হলে এখান থেকে দাঁড়িয়ে যারা খেলা দেখবে সেটা গ্যালারির ফিল পাবে।
হ্যাঁ,
এখানে একটা মন্দির আছে। মন্দির ঘুরে আবার হোমস্টেতে ফিরলাম। ঘন্টার আওয়াজটুকু ছাড়া আশপাশ পুরো নিস্তব্ধ। সন্ধে হতে না হতেই আলো জ্বলে উঠলে আরও মিষ্টি লাগে পাহাড়কে। সন্ধ্যের স্ন্যাক্সে ছিল চিকেন নাগেটস আর চা, সঙ্গে বিদিশার আবদারে স্টিমড মোমো। এখানে প্যাকেজে রুমের সঙ্গে থাকে তিন বেলার খাওয়া, তবে বারবিকিউ বা বিশেষ কোনো স্ন্যাক্সের অর্ডার করলে সেই খরচটা কিন্তু আলাদা লাগে।
রাতের কালচে ব্যাকড্রপে রং বেরঙের আলোয় মিটমার এখন অন্য রূপ। তবে ডিসেম্বর এন্ডে ঠান্ডার কামড়ও কম নয়, তাই বেশিক্ষণ রুমের বাইরে থাকা যায় না। সেই রাতে তাড়াতাড়ি ডিনার সেরে ঘুমিয়ে পড়ার সিদ্ধান্ত নিলাম, কারণ সকালে কাঞ্চনজঙ্ঘার রংমশাল মিস করা যাবে না। তার আগে রাতের মেনুতে ছিল রুটি, ফুলকপি আলু ভাজা আর একটা দুর্দান্ত চিকেন কষা।
हे रे सखी मोरे पिया घर आए, हे रे सखी मोरे पिया घर आए, भाग लगे से आंगन को, भाग लगे से आंगन को, अपने पिया की मैं बल बल जाऊं, अपने पिया।
একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ,
দু হাজার চব্বিশ বছরের শেষ সানরাইজ,
বছরের শেষ সানরাইজ এইভাবেই শুরু হয়েছে।
সম্ভবত বছরের সব থেকে মেমোরেবল সানরাইজও হতে যাচ্ছে।
ধীরে ধীরে কাঞ্চনজঙ্ঘা জাগছে, সানরাইজ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর আমরা আমাদের রুমের ব্যালকনি থেকে সেটা ক্যাপচার করছি। তাহলে কাঞ্চনজঙ্ঘার ওপর তো খুব অভিমান হয়েছিল এবছর।
আজকে বলতে ইচ্ছে করছে, ও হে কাঞ্চনজঙ্ঘে। জোকস অ্যাপার্ট, সত্যি মানে আজকে জাস্ট অসাধারণ।
এক কাপ গরম চা, একটা ব্যালকনি আর কাঞ্চনজঙ্ঘা, আর কি চাই।
चरण लगायो निर्धन को, चरण लगायो निर्धन को।
ডিসেম্বরের শেষ সকালে রোদ্দুর আস্তে আস্তে কুয়াশার চাদর সরিয়ে দিচ্ছে টাকভার থেকে। আজ বেশি মেঘ নেই, ঝলমল করছে কাঞ্চনজঙ্ঘা। দূরে চা বাগানে সবুজের গালচে পাতা, তারই মাঝে রোদ মাখছে পাহাড়ের ঢালে ছোট ছোট ড্রয়িং খাতার পাতা থেকে উঠে আসা বাড়ি। কোনো হেসেলে সবে আঁচ পড়েছে। সত্যি এই না হলে পাহাড়ের সকাল। বছরের শেষ গুড মর্নিং।
বছরের শেষ সকালটা ইচ্ছে ছিল যাতে এরকম কিছু হয়, সেই কারণেই এই ছোট্ট ট্রিপটা হঠাৎ করে কোনোভাবে ছুটি ম্যানেজ করে প্ল্যান করা, সেটা যে সত্যি এতটা ম্যাজিক্যাল হবে ভাবতেই পারিনি। ওয়েস্ট সিকিমে আমরা ছ দিন অ্যাটেম্প্ট নিয়ে কাঞ্চনজঙ্ঘা যখন দেখতে পাইনি,
তখন ভাবছিলাম যে what went wrong.
হ্যাঁ।
Actually দেখো, কাঞ্চনজঙ্ঘা দেখাটা স্পেশালি পাহাড়ে এলে, সেটা নর্থ বেঙ্গল হোক বা সিকিম হোক, মোটামুটি সেটা অনেকটা খেলায় খেলার মতো, মানে হার জিত থাকে। বাট খুব বেশি ব্লগিং করতে গেলে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাওয়া যায় তাহলে ডিসঅ্যাপয়েন্টেড হলে চলে না, জাস্ট পেশাদারদের মতো। আবার যদি দেখতে পাই তখন তো একটা ইলেকট্রিফাইং আনন্দ হয়ই অবশ্যই।
কাঞ্চনজঙ্ঘার মোহ আর টাকভারের সকালের মিহি রোদের মায়া কাটতে না কাটতেই চলে এলো আগ জ্বলন্ত জলখাবার। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা আর ঘরে পাতা দই। আগেই বলেছি, এই সিরিজে আগাগোড়াই তোমাদের জন্য চমক থাকবে, যেখানে কমন ফ্যাক্টর শুধু দার্জিলিং আর কাঞ্চনজঙ্ঘা। আগামী পর্বে আমরা যে ডেস্টিনেশনে পৌঁছবো সেটাও দার্জিলিং পেরিয়েই যেতে হয়। ওখানেও থাকবে দুরন্ত কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর একদম জঙ্গলের মধ্যে কাটাবো নিউ ইয়ারের রাত। তবে সে গল্প শুনতে ফিরে আসতে হবে পরের পর্বে।
এই মিটমা হোমস্টেতে রয়েছে দু ধরনের রুম। আমরা ছিলাম একদম নতুন রুমে। সিজনে থাকা খাওয়া মিলিয়ে লাগে মাথাপিছু দু হাজার টাকা। পুরনো রুমে প্যাকেজ মাথাপিছু সতেরোশো টাকা। পাহাড়ের উচ্চারণে মিটমা মানে স্মরণীয়, এমন কিছু যা মনে থেকে যায়। এই হোমস্টের মালিক দিবেশজি একসময় আর্মিতে ছিলেন। অবসরের পর নিজের বাড়িকেই হোমস্টে করেছেন। সব কিছুতেই রুচি আর যত্নের ছোঁয়া। সত্যি বলতে কি, পাহাড়ে এত টিপটপ হোমস্টে খুব কমই দেখেছি। তাই যাওয়ার আগে মেমোরির অ্যালবামের জন্য একটা ক্লিক তো মাস্ট, কি বলো?
আজকের পর্বটা তোমার কেমন লাগলো কমেন্টে জানিও। কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যত বেশি করে পারো শেয়ার করো। যদি এই চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে নিও। যদি আগেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে বেল আইকনে ক্লিক করে দেখে নিও অল নোটিফিকেশান এনেবল আছে কি না, যাতে আমরা নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট এখন নিয়মিত পাওয়া যায় ইনস্টাগ্রাম আর ফেসবুকে, তাই ওখানেও লাইক ফলো করে নিও Recording Mode. আজ এটুকুই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।